নির্বাচন কমিশনের নয়া নির্দেশ এবং বড় সড় নির্দেশ, 5 বছর SIR এর নথি সংরক্ষিত রাখার নির্দেশ। 5 বছর সংরক্ষণ করা হবে এই SIR এর নথি সংরক্ষণের নির্দেশ জ্ঞানেশ কুমারের। কেন 5 বছর থাকবে, বছরের পর বছর সংরক্ষণ থাকবে নথি, কেন এই সিদ্ধান্ত কমিশনের? সোমরাজের সঙ্গে কথা বলবো। সোমরাজ,
দেখো, আজ যখন জেলা শাসকদের সঙ্গে বৈঠক চলছে দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের, সেই বৈঠক চলাকালীন সময় জেলা শাসকদের উদ্দেশ্যে সতর্ক বার্তা দিয়ে জাতীয় নির্বাচন কমিশন বলে যে শুধুমাত্র জেলা শাসক নয়, এই সতর্কবার্তা ইআরও এবং এইআরওদের জন্য SIR এর যে নথি, অর্থাৎ এখানে বলা হচ্ছে SIR এর জন্য যে প্রত্যেকটি ডকুমেন্ট এবং যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সেটি জাতীয় নির্বাচন কমিশনের তথ্য ভাণ্ডারে সংরক্ষিত করা থাকবে। শুধুমাত্র এক বছরের জন্য নয়, আগামী দিনে 1 বছর, 2 বছর, 5 বছর বাদেও যদি দেখা যায় ভোটার তালিকায় কোনো বিদেশি ভোটার ধরা পড়েছে, তাহলে এই তথ্য ভাণ্ডার থেকে সংরক্ষিত করা তথ্য নিয়ে কমিশন খতিয়ে দেখবে যে কোন অফিসার বা কোন আধিকারিকের দ্বারা এই কাজটি হয়েছিল এবং তার বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ করবে কমিশন। অর্থাৎ এর থেকে একটা বিষয় স্পষ্ট যে SIR এর নথি সংরক্ষিত করা থাকবে। SIR এর নথি কেন সংরক্ষিত করা থাকবে, এর পিছনে আরো একাধিক কারণ রয়েছে। প্রথমত, আগামী দিনে যদি কেউ আদালতে মামলায় যায় যে তার নাম বাদ দেওয়া হয়েছে অনৈতিকভাবে, বা আগামী 6 মাস 1 বছর বাদেও যদি 2025-26-এর SIR-কে কেন্দ্র করে কেউ মামলা করতে চায়, তখনও জাতীয় নির্বাচন কমিশনকে সেই SIR এর নথি তাদের তথ্য ভাণ্ডারে সংরক্ষিত করে রাখতে হবে। সেই জায়গা থেকেই আজকে দেশের
এই নির্দেশগুলো কি বিহারেও তো SIR হয়েছে কয়েকদিন আগে, কয়েক মাস আগে, ভোটের আগে, এবং মহারাষ্ট্রেও হয়েছে। মহারাষ্ট্র বিহারের ক্ষেত্রেও প্রযোজ্য নাকি শুধু পশ্চিমবঙ্গের জন্য?
দেখো, এটা এখনো পর্যন্ত স্পষ্ট নয় যে এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রযোজ্য না গোটা দেশের জন্য প্রযোজ্য। কিন্তু কমিশনের আধিকারিকরা বলছেন যে যেহেতু SIR-কে কেন্দ্র করে সাম্প্রতিক সময় একাধিক আদালতে মামলা হয়েছে, 28শে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে, তারপরেও দেখা গেল এই SIR তালিকা নিয়েই একাধিক মামলা হচ্ছে। এমনি SIR এর যে কোনো ডকুমেন্ট কমিশনের তথ্য ভাণ্ডারে সংরক্ষিত করা থাকে, কিন্তু এই হুঁশিয়ারির বার্তা আজ জেলা শাসকদের দেওয়ার নির্দেশ একটাই কারণ, যাতে জাতীয় নির্বাচন কমিশন যে SIR এর মাধ্যমে যে ভোটার তালিকা তৈরি করতে চাইছে সেই ভোটার তালিকা যাতে নির্ভুল হয়, স্বচ্ছ হয়, সেই কারণেই জাতীয় নির্বাচন কমিশন এই হুঁশিয়ারি রাজ্যের সব জেলার জেলা শাসকদের দিয়েছে। এবং একটা বিষয় স্পষ্ট করে দেওয়া হয়েছে, আজ বলে নয়, 1 বছর, 2 বছর, 5 বছর বাদেও যদি দেখা যায় এই ভোটার তালিকায় কোনো বিদেশি রয়েছে এবং সংশ্লিষ্ট কোনো অফিসার এর সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে, তাহলে জাতীয় নির্বাচন কমিশন 1 বছর 2 বছর নয়, আগামী দিনেও 5 বছর বাদেও শাস্তিমূলক পদক্ষেপ নিতে পারে সংশ্লিষ্ট অফিসারের বিরুদ্ধে। যে অফিসার আজ এখন এই ডকুমেন্ট আপলোড এর কাজ করছেন, যে অফিসারের সই থাকবে সেই অফিসারের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নিতে পারবে। অর্থাৎ SIR এর নথি, বিশেষ করে এ রাজ্যে SIR কে কেন্দ্র করে বিশেষভাবে নজর দিচ্ছে জাতীয় নির্বাচন কমিশন, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
তুমি বললে এখনো স্পষ্ট নয় বিহার বা মহারাষ্ট্রের ক্ষেত্রে বা শুধু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিনা, তবে এই নির্দেশ তো প্রথম।
দেখো, এই নির্দেশ আজকে জেলা শাসকদের বৈঠক চলাকালীন দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে জাতীয় নির্বাচন কমিশনের তথ্য ভান্ডারে এই তথ্য সংরক্ষিত থাকবে এবং জেলা শাসকদের সেটা সতর্ক করে দেওয়া হয়েছে, নোট করে রাখতে বলা হয়েছে যে শুধুমাত্র জেলা শাসকদের জন্য এই নির্দেশ নয়, ইআরও বা এইআরওদের জন্য নির্দেশ যে যাবতীয় তথ্য ভান্ডার জাতীয় নির্বাচন কমিশনের কাছে সংরক্ষিত করা থাকবে। এর একটা কারণ, এই যে সংরক্ষিত করে রাখার একটা কারণ, যাতে জেলা শাসকরা বা কোনো সরকারি আধিকারিক যদি কোনো ভুল করে থাকেন তাহলে তার বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ হবে। দ্বিতীয়ত কারণ, এই তথ্য ভান্ডার সংরক্ষিত করে রাখার কারণ আগামী দিনে।
সোমরাজ আসবো। এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস মুখপাত্র জয়প্রকাশ মজুমদার আমার সঙ্গে আছেন। জয়প্রকাশ বাবু, নির্বাচন কমিশন আজকে নির্দেশ দিয়েছে যে SIR এর নথি সমস্তগুলো 1 বছর, 2 বছর, 5 বছরের জন্য সংরক্ষিত থাকবে। 5 বছর পরেও যদি দেখা যায় যে এখানে কোনো বিদেশি রয়েছে, নাম রয়েছে, কোনো অনুপ্রবেশকারীর নাম রয়েছে, তাহলে সংশ্লিষ্ট অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে সেইটা ধরে। যদিও নির্বাচন কমিশন বলছে পরবর্তীকালে যদি কোনো মামলাও হয় তার জন্য নথি সংরক্ষিত রাখার নির্দেশ। কি বলবেন?
না, জমিদারি মনোভাব। আগেকার জমিদাররা এরকম বলতেন, নিজেদের দোষ দেখতে পেতেন না, চাবুক আর হুমকি আর লাঠির সাহায্যে শাসন করতেন। আর আমাদের নির্বাচন কমিশন এখন হুমকি আর ধমকি দিয়ে শাসন করার চেষ্টা করছেন। মানছেন না যে বিজেপির নির্দেশে SIR করতে গিয়ে চূড়ান্ত অপ্রস্তুত, অপরিকল্পনা, কোনো কিছু নেই। কিন্তু এখন এসে বলছেন কি, ডিএমদের বলছেন খবরদার, দেখে নেব, ডকুমেন্ট থাকবে, জেলে পুরবো। এটা কি স্বাধীন ভারতের নির্বাচন কমিশনের কণ্ঠস্বর? লজ্জা হয় না 2 বছরের কাজটা 2 মাসে করার জন্য যে লোকরা তাদের সাহায্য করছে তাদেরকেই ভয় দেখাচ্ছেন, চাবুকের ভয় দেখাচ্ছেন। জমিদারদের সঙ্গে কোনো তফাৎ নেই জ্ঞানেশ কুমারের।
বেশ,
এই জ্ঞানেশ কুমার ভারতবর্ষের গণতন্ত্র হত্যা করতে গিয়েছিল, সুতরাং সামনের দিনে জনতার আদালতে তার বিচার হবে, তাকে শাস্তি পেতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ। আর এই যে যেটা কিছুক্ষণ আগে বললেন জয়প্রকাশ মজুমদার, যে এই খবরটাও তো আছে সোমরাজ, যে জেলা শাসকদেরও কড়া হুঁশিয়ারি দিয়েছেন জ্ঞানেশ কুমার, এবং কেন দিতে হলো জেলা শাসকদেরকে এই রকম হুঁশিয়ারি, ইআরও এইআরওদেরও হুঁশিয়ারি দিয়েছেন, কি হুঁশিয়ারি এবং কেন?
দেখো, বলা হয়েছে যে শুধুমাত্র আজ নয়, 2 বছর বাদেও জেলা শাসক বা ইআরও বা এইআরওরা পালাতে পারবেন না জাতীয় নির্বাচন কমিশনের হাত থেকে। তার কারণ যেটা তোমাকে বলছিলাম যে যেহেতু SIR এর নথি সংরক্ষণ করা থাকবে, ফলত সেই কারণে আগামী দিনে ভোটার তালিকা নিয়ে কোনো রকম অভিযোগ উঠলে 28শে ফেব্রুয়ারির পর যে কোনো রকম অভিযোগ থাকলে সংশ্লিষ্ট অফিসারকে শাস্তি পেতেই হবে। এবং সেই সুরেই আজকে দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার স্পষ্টভাবে সতর্ক করে দিচ্ছেন জেলা শাসকদের, যাতে যে ডকুমেন্টগুলি তারা আপলোড করছেন সেগুলি আবার রিভেরিফাই করুন। এই জায়গায় কেন আসতে হলো জাতীয় নির্বাচন কমিশনকে, কেন এই নির্দেশ দেশের মুখ্য নির্বাচন কমিশনারকে দিতে হচ্ছে? তার কারণ দেখা যাচ্ছে বেশ কিছু ক্ষেত্রে SIR প্রক্রিয়ায় ডকুমেন্ট আপলোডের সময় এমন কিছু ডকুমেন্ট আপলোড করা হয়েছে যেগুলো ইআরওরা ভেরিফাই করে দিয়েছেন, জেলা শাসকরা ভেরিফাই করে দিয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে সেগুলি SIR এর আসল নথি নয়।
বেশ,
সেই জায়গা থেকেই দেশের মুখ্য নির্বাচন কমিশনার কয়েকটি উদাহরণ আজকে তুলেছেন এই বৈঠকে, যেখানে সংবাদপত্রের কপি আপলোড করে দেওয়া হয়েছে, দেখা যাচ্ছে পাসপোর্টের নাম করে ব্ল্যাঙ্ক শিট আপলোড করে দেওয়া হয়েছে, কিছু ছবি আপলোড করা হয়েছে। এই উদাহরণগুলিকে তুলে ধরেছেন এবং আজকের এই বৈঠকে এই জায়গায় আসার একটাই কারণ, যাতে এই নথিগুলি আর আপলোড না হয়, জেলা শাসক বা ইআরওরা যে ভুলগুলি করেছেন সেই ভুলগুলি তারা শুধরে নেন।
ওকে,
কারণ কমিশন চাইছে একটি নির্ভুল ভোটার তালিকা, স্বচ্ছ ভোটার তালিকা, যে তালিকায় ভারতীয়রা থাকবেন, যে তালিকা।
ধন্যবাদ সোমরাজ।